The feeling won't let me sleep, 'cause I'm lost in the way you move, the way you feel.
Hello, what's up guys, welcome to back to another new video. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক অনেক ভালো আছেন। আমি আছি মোহাম্মদ শালম, আমি নর্থ সাইপ্রাস থেকে বলতেছি। আর যারা যারা ভিডিওগুলো দেখতেছেন, কোন কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে আমাকে জানাবেন। <clears throat> যাই হোক, আমি চলেছি পেরাতে। আর সাইপ্রাসের অন্যতম খ্যাত অর্থনৈতিক খাত সচল রাখে তারাই। এই যে ট্যুরিজম টুরিস্টরা এখানে পর্যটকরা আসে ঘোরার জন্য, পার্কে বসে এখানে সেখানে হেরা কেনাকাটা করে, এই দিয়ে তাদের সেই অর্থনৈতিক সচল থাকে সাইপ্রাসের। আর এটা হচ্ছে নর্থ সাইপ্রাস। এখানে সাইপ্রাস বলতে দুইটা আছে, একটা হচ্ছে গ্রিক সাইপ্রাস, একটা হচ্ছে নর্থ সাইপ্রাস। এটা ছোট্ট একটা দেশে দুটা বিখণ্ড হয়ে গেছে, একটা শাসন করে তুর্কি,
আর একই দেশের মাঝে দুইটা বর্ডার, আর একটা শাসন করে তুরস্ক প্রেসিডেন্ট, আর কেউ শাসন করে গ্রিসের। আর আমরা যেটা যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে নর্থ সাইপ্রাস, আর ওইখানে বর্ডার ক্রস করলো আর একটা আছে ওইদিকে, ওইটা হচ্ছে গ্রিক সাইপ্রাস। আমরা ওইখানে ওইদিকে যেতে পারি, এটা এখান থেকে প্রায় ষাট সত্তর কিলোমিটার ভিতরে। আর ওইদিকে যাই হোক, ওইখানের কথা বাদ দিন, মার্কেটে চলে আসছে একটা ইউরোপিয়ান হোটেলের সামনে, কারণ এখানে অ্যালাউ নাই। তারপর ঘুরে ঘুরতে আসলাম এখানে টুকটাক ওই দিক দিয়ে ঘুরে বাড়ির চেষ্টা করবো, দেখা যাক সামনে কি হয়, আমাদেরকে ঢুকতে দেয় কিনা। যাই হোক, সবার সাথে কথাবার্তা বলার পরে কেনাকাটা করার পর সামনের দিকে আগাইতেছি যাইতেছি। যাই হোক, এ বলতেছে এদিকে রাস্তা, ওই বলতেছে এদিকে রাস্তা, দেরি না করে সামনের দিকে। আর এখানে কাজ চলতেছে অলরেডি, আর একটা গেঞ্জি নিচে দেখাইতেছে আমাকে। যাই হোক, আমার সাথে আছে ওসমান ভাই, খোকন ভাই, আর একটা আছে রাসেল ভাই, বড় ভাই। উনি ওনাকে নিয়ে সামনের দিকে আগাইতেছি, বক বক করতেছে, আর সামনের দিকে দেখতেছে কেউ আছে কিনা। যাই হোক, আমরা এখান থেকে চলে আসছি আবার পেরাতে, কারণ এদিকে ঢুকতে দেয় নাই। তো এই রাতের বেলা একটা ভিডিও দিয়েছিলাম ওইখানে পেরাতে, আবার দিনে চলে আসছি। তো দিনে ঘোরাঘুরি করার পর হালকা টুকটাক ভিডিও করছিলাম, ওই ভিডিওটা আবার এখানে কাইটা বাড়াই দিয়েছি। ফার্স্টে দেখাছিলাম রাতের ভিডিও, এখন দেখাইতেছি দিনের ভিডিও। এটা হচ্ছে মূলত পেরা। আর যাই হোক, এখানে অনেক টুরিস্ট, যেমন অনেক টুরিস্ট এখানে আছে। আর বেশিরভাগ সব মজার কথা হচ্ছে এখানে প্রায় বাঙালি বেশি অতিরিক্ত টুরিস্ট থেকে বাঙালি, কারণ বাঙালির সবসময় কাজকর্ম করার পর এখানে বিকেলে সবাই আড্ডা দিতে আসে, একসাথে কথাবার্তা বলার পর এই পার্কে চলে আসে সবাই দেখাশোনা করার জন্য। যাই হোক, ওই দিক থেকে চলে বাইরে চলে আসছে আরেক জায়গায়। ওখানে একটু কেনাকাটা করার পর
একটা মার্কেটে আসলাম, কারণ এখানে তো মার্কেট নাই পাড়ার পাড়ার ভিতরে। এইখানে কেনাকাটা কর্ম। আর এখানে আসার পর একটা দেখলাম ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির সামনে একটু বসলাম, বসার পর এখানে একটু ভিডিও করছে। আর এখানে চারদিকটা অনেকটাই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। সামনে আগাইতেছি, ঘুরে ঘুরে দেখার পর ইউনিভার্সিটিটা এখানে দেরি করতে পারলাম না, আবার চলে যেতে হবে, কারণ আমাদের জন্য বাস ওয়েট করতেছে। কারণ বাস সবসময় থাকে না, আবার যদি টাইম দেরি হয়ে যায় আবার বাস আবার চলে যাবে। তাই ভাই ভাই, আল্লাহ হাফেজ, আবার একটা ভিডিও দেখাবো।